সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমরা দেখছি আমাদের এক আপু সাততলার উপরে কিভাবে ফসল ফলাচ্ছেন। আমরা দেখছিলাম মরিচ গাছ, ইতিমধ্যে মরিচ আছে দেখতে পাচ্ছি, আবার বেগুন গাছও আমরা দেখতে পাচ্ছি, বেগুন ইতিমধ্যে ধরা আরম্ভ হয়ে গেছে এবং মরিচও দেখতে পাচ্ছি ধরা শুরু হয়ে গেছে। দেখেন আপনারা, অনেক জাতের রোপণকারক চারা আমরা দেখতে পাচ্ছি, অনেক জাতের এই বিল্ডিংয়ে ছয়তলার উপর আমরা বিভিন্ন চারাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন আর চেষ্টা করুন আপনাদের নিজেদের বাসায় এই সমস্ত চারাগুলো লাগানোর জন্য। আমরা দেখছি একদম ছোটো গাছগুলো তো ইতিমধ্যে ফসল চলে আসছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনারা, সারা বিল্ডিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে। অত সুন্দর করে যে গাছটি লাগাচ্ছেন আমার এক আপু, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আইতাছি তার আমার চাইতাম আমার দিকে আম্মা হইছে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আমরা পুরো বিল্ডিং দেখানোর চেষ্টা করলাম।
আমি কেমনে কইতাম?